আমাকে চেয়ারই দেওয়া হতো না। আমি তো কাজ করেছি, আমি পার্টি ছেড়ে চলে যাইনি। যারা আমাকে পাঠাতে পার্টি ছাড়াতে চেয়েছিল অনেকজন, তারা খুব চেষ্টা করেছিল। Dilipghosh ছাড়বে কখনো বলেনি। যে পার্টি দাঁড় করিয়েছে পার্টি ছাড়বে কেন? পার্টি ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলে তখন লড়বে। আমার সেই বন্ধুরা খুব কষ্টের মধ্যে আছেন এখন, যারা আমাকে টিএমসিতে পাঠিয়ে দিচ্ছেন, যারা নতুন পার্টি করে নাম দিয়ে আমার নামে চালিয়ে দিচ্ছেন। এখন তাদের আবার কাল থেকে কি গল্প হয় দেখি। গল্প তৈরি করতে করতে ওরা ক্লান্ত হয়ে যাচ্ছেন, মাথা ব্যথা হয়ে যাচ্ছে। আর কাল রাত থেকে আবার মিটিং বসেছে, এবার কি ফান্ডা বার করা যায়। আমি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেল সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, বাংলায় একটি প্রবাদ আছে, ভাঙবে তবুও মচকাবে না। তো সেই বাংলার যে প্রবাদ বাক্য, সেই বাক্যটি কিন্তু দিলীপ ঘোষের জন্য প্রযোজ্য হয়ে গেছে। Dilipghosh শেষ পর্যন্ত ভাগলেন বটে, কিন্তু কোনো মতেই মচকালেন না। কেন বলছি এ কথা জানেন? তার কারণ Dilipghosh দিল্লিতে আছেন এবং তার সঙ্গে আরও দুটি নেতা গিয়েছেন। যে দুটি নেতাকে দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে তারা কোনো সাধারণ নেতা নন। রাজ্য বিজেপির বর্তমান সভাপতি শমীক ভট্টাচার্য এবং প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদারকে ডাকা হয়েছে দিল্লিতে। গত কয়েকদিন ধরে Dilipghosh দিল্লিতে গিয়ে যে খেলাটি খেলছেন, যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে প্রশংসা করছেন, তাতে কিন্তু রাজ্য বিজেপির সমস্যা আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যাচ্ছে। সবথেকে বড় প্রশ্ন উঠে আসছে যে দুই হাজার ছাব্বিশের বিধানসভা ভোট আসছে, সেখানে বিজেপি কী খেলা খেলবেন, কোন রণকৌশলকে সামনে রেখেই এবারের বিধানসভা নির্বাচনে তারা জয়ী লাভ করবেন। একদিকে শুভেন্দু অধিকারী সমস্ত হিন্দুদের সাথে নিয়ে এগোতে চাইছেন দু হাজার ছাব্বিশের ভোটে, আর অন্যদিকে রাজ্যের নতুন সভাপতি শমীক ভট্টাচার্য আবার হিন্দু মুসলমান দুজনকেই সঙ্গে নিয়ে দু হাজার ছাব্বিশের নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে চাইছেন। তিনি কিন্তু রাজ্য বিজেপির পদ পেয়েই সংখ্যালঘুদের মন পাওয়ার চেষ্টা করছেন। তিনি বলছেন, মমতা ব্যানার্জির সরকার মুসলিমদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে। শুভেন্দু অধিকারীর যে হিন্দুত্ববাদী নীতি, সেখানে কিন্তু কোথাও যেন হালকা দ্বিমত সৃষ্টি হয়েছে বঙ্গ বিজেপির মধ্যে। আর এই সুযোগে Dilipghosh এমন চাল চালালেন যে চালে শুভেন্দু অধিকারীর চাপ প্রচুর পরিমাণে বেড়ে গেল। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভেন্দু অধিকারীর সবথেকে বড় লড়াই, সেই মমতা বন্দ্যোপাধ্যায়েরই প্রশংসা দিল্লিতে করছেন Dilipghosh. শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষের পাল্টা জবাব দিলেন, যে জবাবের পরে দিল্লি থেকে কোথাও যেন খেলাটা অন্তত একটু হলেও ঘুরে গেল। তারপরে যেটা দেখা গেল, রাজ্য সভাপতি নতুন ও প্রাক্তন দুই নেতাকেই দিল্লিতে ডেকে পাঠালেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহজি। সেদিন Dilipghosh সোশ্যাল মিডিয়ার সামনে একটি পোস্ট করেছিলেন যে শমীক ভট্টাচার্যের নেতৃত্বেই ছাব্বিশের নির্বাচনে লড়াইয়ে নামতে প্রস্তুত আছেন Dilipghosh.
তিনি শুধু একাই নয়, যতগুলো bjp দলের সমস্ত পুরনো কর্মী সমর্থকরা আছেন তারা সবাই কিন্তু লড়াই করবেন এবং রাজ্য bjp র সভাপতি হিসেবেই তার নেতৃত্বে লড়াইটি করবেন। ওনার হাত ধরেই কিন্তু নবান্ন দখলের পথযাত্রাও তারা যাবেন। Dilipghosh এই পোস্টে পরিষ্কার বোঝা যাচ্ছে তিনি শুভেন্দু অধিকারীর নেত্রীকে অস্বীকার করতে চাইছেন। তিনি বলতে চাইছেন রাজ্যের নতুন সভাপতি যা বলবেন সেটাই কিন্তু তিনি মাথা পেতে করবেন। তার মানে আপনারা বুঝতেই পারছেন, Dilipghosh বলুন আর শুভেন্দু অধিকারী বলুন, কেউ কিন্তু ব্যাপারটা চুপ করে সহ্য করতে পারছে না। দুজনেই কিন্তু পাকা রাজনৈতিকভাবে এমন করে জবাব দিচ্ছেন, এমন করে একে অপরকে আক্রমণ করছেন, যেটা কিনা যারা বোর খাওয়া ব্যক্তিত্ব আছেন তারা বুঝতে পারছেন এই দুজনের মধ্যে ঠিক কি চলছে। এই জায়গায় দাঁড়িয়ে bjp র কেন্দ্রীয় নেতাদের কাছে সবথেকে বড় যেটা সমস্যা হলো যে bjp র নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যর কাছে চ্যালেঞ্জ, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই এদের দুজনের মধ্যে যে ঝগড়া বা হিংসা সৃষ্টি হয়েছে, এই লড়াই যদি থামানো না যায় তাহলে কিন্তু তার প্রভাব দু হাজার ছাব্বিশের নির্বাচনে অবশ্যই পড়বে। আর নির্বাচনে প্রভাব পড়বে মানে কি, শুভেন্দু অধিকারীর যে স্বপ্ন, নরেন্দ্র মোদীজির যে স্বপ্ন বাংলা দখলের, সেই স্বপ্ন কিন্তু স্বপ্নই থেকে যাবে। এখানে সবথেকে বড় প্রশ্ন, বঙ্গ bjp র সেই স্বপ্নকেই কি Dilipghosh ভাঙতে চাইছেন? তা না হলে কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের লাগাতার তিনি প্রশংসা করেই যাচ্ছেন, যেখানে bjp পার্টির প্রশংসার দরকার? Dilipghosh কিন্তু চুপ করে থাকতে চাইছেন না। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করুন আমাদের সঙ্গে এই ইউটিউব নিউজ চ্যানেলে। এবং রাজ্যের সমস্ত খবর প্রত্যেক দিন দেখতে এবং যদি আপনারা এই চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে সমস্ত bjp কর্মীদের কাছে শেয়ার করে দিবেন, যাতে প্রত্যেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো বিষয়ে, নতুন কোনো খবরে। ততক্ষণে।